হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে হরিদ্বার, উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের হরিদ্বার স্টেশন। এখানে গেছে হচ্ছে আমার ছেলে, হাজব্যান্ড এবং ওদের যোগা ক্লাস থেকে কয়েকজন স্টুডেন্ট, স্যার, দিদিমণিরা। তো ওরা কেন গেছে, কী জন্য গেছে, তোমরা সবটাই জানতে পারবে। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, ওরা হরিদ্বার স্টেশন থেকে নেমে গেছে পুরুলিয়া স্টেশনে। তোমরা দেখেই বুঝতে পারছো কিছু একটা ব্যাপার আছে। আমরা তো আজকে সবাই খুব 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 খুশি। বাবু যোগা শিখছে ফেব্রুয়ারি মাস থেকে। ওকে ফেব্রুয়ারি মাসে যোগাতে অ্যাডমিশন করানো হয়েছে। ওর বাবা বলল, পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর ওর কিছু একটা করার কিন্তু খুব ইচ্ছা। ওর ইচ্ছা আর চেষ্টার জন্যই কিন্তু আজ চার মাসের মধ্যে কিন্তু অত দূরে ও যেতে পেরেছে। প্রথম যকে প্রথম যখন ওকে অ্যাডমিশন করায় যোগাতে ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে ওদের একটা কম্পিটিশান হয়, ডিস্ট্রিক্ট কম্পিটিশান। সেখানে ও চান্স পেয়ে গেছিলো হচ্ছে কলকাতা। কলকাতাতে ওয়েস্ট বেঙ্গল খেলে ও চান্স পেয়ে সেকেন্ড হয়েছিল। সেকেন্ড পজিশন হওয়ার পর ওকে ওরা ওখান থেকে নির্বাচিত করে যে ন্যাশনালে নিয়ে যাওয়ার জন্য। আর বাবুর সামনে যে দাঁড়িয়ে আছে ও হচ্ছে বাবুর বেস্ট ফ্রেন্ড যোগা ক্লাস থেকে। ও কিন্তু স্কুল ফ্রেন্ড নয়, যোগা ক্লাসের ফ্রেন্ড। খুব ভালো বন্ধু ওরা দুজন, দুজনেই যেন খুব ভালো বন্ধু। তো ও বাবুর বন্ধুর নাম হচ্ছে তোজো, ডাক নাম, ভালো নাম শুভঙ্কর মহাদানি। ও ও গেছিলো বাবুর সাথে কলকাতা গেছিলো, ডিস্ট্রিক্ট খেলেছে কলকাতাতে, ও হচ্ছে যে ফার্স্ট হয়েছিল। তারপর সেখান থেকে ওকে নিয়ে গেছে হচ্ছে ন্যাশনাল খেলার জন্য। তো এখানে ওনার স্যার, দিদিমণি এবং স্টুডেন্টরা আছে। যতজনেই গেছে বন্ধুরা, কিছু না কিছু পজিশন নিয়ে এসেছে। তো তোমরা তো জানো আমার পুরুলিয়াতে বাড়ি। যেহেতু আমার পুরুলিয়াতে বাড়ি, তাই ওরা পুরুলিয়া স্টেশনে নেমেছে। আর বড়রা সবাই ওদেরকে ভালোবাসা জানাচ্ছেন যে ওরা অত দূর থেকে কোনো একটা স্টেপ নিয়ে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ ওরা কতটা খুশি। ওদের সাথে কিন্তু আমরা পুরুলিয়াবাসী সবাই খুব খুশি এবং আমার পরিবারের তো সবাই খুব খুশি। আমিও আজ খুব খুশি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি। বাবু যে এত কম সময়ের মধ্যে এতটা এগিয়ে যাবে আমরা কিন্তু কেউ কোনো দিন ভাবিনি। প্রত্যেকটা বাচ্চার মধ্যে কিন্তু কোনো না কোনো প্রতিভা থাকে, সেটা ফুটিয়ে তোলার জন্য কিন্তু মা বাবার সাপোর্ট খুবই প্রয়োজন। আমরা কোনো দিন ভাবিনি যে বাবুকে আমরা যোগাতে বা কোনো খেলাধুলাতে অ্যাডমিশন করব বা ও এভাবে এগিয়ে যাবে। সবটাই কিন্তু ভগবানের ইচ্ছা এবং বড়দের ভালোবাসা। যেমন যেমনভাবে ওকে আমরা অ্যাডমিশন করলাম, সেই মুখটা কিন্তু ও রেখেছে।
আজ এই যোগা ক্লাসে যতজন স্টুডেন্ট স্টুডেন্ট এসেছে সবাইকে আমি ভালোবাসা জানাই, আর ওনাদের স্যারকে তো আমি খুব খুব ধন্যবাদ জানাই যে এত কম সময়ের মধ্যে বাবুকে ওরা এতটা এগিয়ে নিয়ে গেছে। অবশ্যই বাবুর চেষ্টা আছে, সেক্ষেত্রে কিন্তু মাস্টারের হাত কিছু কম নয়। ওকে ওখানে যোগা ক্লাসের স্যার কিন্তু খুব ভালোবাসে, যেহেতু ওর খুব ইচ্ছে আছে তাই। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে বাবু কোনো অসুবিধা হয়নি তো? বলছে না আমার কিছু হয়নি। এই যে শুভঙ্কর মহাদানীকে আমাদের জঙ্গলমহল থেকে নিউজ যে রিপোর্টার দাদা গেছিলেন, উনি কিন্তু ওদের সাথে কথা বলছেন। এখানে বাবুকে জিজ্ঞেস করছে যে কতটা টাফ ছিল, এতটা কম সময়ের মধ্যে তুমি কিভাবে এত দূর পৌঁছালে। চেষ্টা করলে কিন্তু সফল হওয়া যায়, সেটা কিন্তু আবারও প্রমাণ করে দিল। সত্যিই আমি আজ খুব খুশি। আমার ভিডিওর মধ্যে তোমাদের যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বাবুকে তোমরা একটু আশীর্বাদ করো, ও যেন ঠিক এইভাবেই জীবনের প্রতিটা ধাপ এগিয়ে যেতে পারে। সত্যি ভিডিওটাতে ভয়েস দেওয়ার সময় কিন্তু আমি একটু ইমোশনাল হয়ে পড়ছি, বলতে গিয়েও কিন্তু আমি আটকে যাচ্ছি। আমার ছেলে কিন্তু ক্লাস ফোরে পড়ে প্রাথমিক বিদ্যালয়ে, নাবিতপাড়া প্রাথমিক বিদ্যালয়, সাধারণ একটা স্কুলে। আর ওর যে ফ্রেন্ড আছে ও পড়ে ইংলিশ মিডিয়াম স্কুলে। তো আমাদের সাধ্যমতো ওকে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে আমরা পড়াই। চেষ্টা করছি ওকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার। তো এখানে ওনাদের স্যার আছেন, উনি কিছু বলবেন ও স্টুডেন্ট ওদের বিষয় আর কি, ওরা কিভাবে গেল, কতজন গেছে অতদূর, সেসব কথা বলবে।
উত্তরাখণ্ডের দুই দিবসীয় এই যোগাসন প্রতিযোগিতায় পুরুলিয়ার নাম উজ্জ্বল করলো পুরুলিয়ার এই খেলোয়াড়েরা। আপনারা দেখতে পাচ্ছেন বয়স্কদের তালিকাতেও রয়েছে, এই বয়স্কদের তালিকাও কিন্তু পুরুলিয়া স্থান পেয়েছে। হুম, আমরা যিনি কোচ রয়েছে ওনার কাছে সরাসরি চলে যাব এবং ওনার কাছে বিস্তারিত জানবো বিষয়টা কি, কোথায় গিয়েছিলেন, কিভাবে খেলাটা হয়েছিল, কিভাবে অংশগ্রহণ করেছিল, আমরা বিস্তারিত জানবো কোচের কাছ থেকে। বলছি কোথায় গিয়েছিলেন এবং কিভাবে খেলাটাতে অংশগ্রহণ করেছিলেন?
আমরা গিয়েছিলাম উত্তরাখণ্ডের হরিদ্বারের কাছে রুড়কি শহরে ইউআইএসএফ এর সেকেন্ড ন্যাশনাল যোগা কম্পিটিশনে।
আচ্ছা, কতজন অংশগ্রহণ করেছিল এতে?
আমাদের পুরুলিয়া থেকে আমাদের পাঁচজন পার্টিসিপেন্ট ছিলেন। ওখানে আমাদের প্রায় সাতশো প্লাস পার্টিসিপেন্ট ছিলেন।
কোন কোন ছিল এটা? ইন্টারন্যাশনাল ন্যাশনাল ছিল এটা?
এটা ছিল ন্যাশনাল লেভেলের প্রতিযোগিতা।
তো কতজন অংশগ্রহণ করেছিল টোটাল? কতগুলো পুরুলিয়া থেকে,
পুরুলিয়া থেকে টোটাল পাঁচজন প্রতিযোগী ছিলেন।
ভারত থেকে কত কতগুলো ছিল?
ভারত থেকে প্রায় সাতশো প্লাস প্রতিযোগী ছিলেন, উনিশটা স্টেট থেকে প্রতিযোগী ছিলেন সেখানে।
কোন কোন পজিশন পেয়েছেন আপনারা?
আমরা পুরুলিয়াতে পেয়েছি সত্তর প্লাস গ্রুপে সেকেন্ড পজিশন পেয়েছি একটা silver medal, sixty two plus মহিলা গ্রুপে পেয়েছি একটা ব্রোঞ্জ মেডেল মেডেল পেয়েছি থার্ড পজিশন, আর নয় থেকে আট নয় বছর বয়সে আমরা দুটো প্রাইজ পেয়েছি।
হুম, হুম হুম
একটা হয়েছে আমাদের শুভঙ্কর মহাদানি সেকেন্ড পজিশন পেয়েছে সিলভার মেডেল, আর আমাদের তন্ময় গড়াই পেয়েছে সিক্স পজিশন।
আচ্ছা হুম আচ্ছা।
আর দশ বারো গার্লস গ্রুপে আমাদের পেয়েছে রিয়া চক্রবর্তী সেভেন্থ পজিশন পেয়েছে।
হুম
মানে আমরা পাঁচজনেই সব কিছু না কিছু প্রাইজ ওখান থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, এই যে জয়, এই জয় কি বলবেন?
অবশ্যই আমাদের পুরুলিয়ার জয় সারা ভারতবর্ষের মুখে আজকে আমাদের পুরুলিয়া যেভাবে ছাপ রাখছে যোগাসন প্রতিযোগিতাতে, এর আগেও আমরা এশিয়া কাপ যোগাসনে গোল্ড মেডেল নিয়ে এসেছি, সিলভার মেডেল নিয়ে এসেছি, ওয়ার্ল্ড কাপেও আমরা ভালো ছাপ রেখেছি। আগামী ডিসেম্বর মাসে আমাদের আবারও ওয়ার্ল্ড কাপ আছে ভাইজ্যাগে, সেখানে আমরা আশা করছি প্রত্যাশিত ভালো ফল পাবো এবং আমরা পুরো জেলার মধ্যে এই বার্তা ছড়িয়ে দিতে পারবো যে যোগাসনে পুরুলিয়া ভারতবর্ষের মধ্যে একটা আজকে যথেষ্ট গৌরবান্বিত জায়গা দখল করে রেখেছে এবং আগামী দিনও এই জায়গা দখল করে রাখবে।
হাতালি হাতালি।
তোমরা তো দেখলে বন্ধুরা ওরা কতটা আনন্দিত হয়েছে। স্টেশনে যাওয়ার সময় কিন্তু স্টেশন থেকে বেরিয়েই হচ্ছে বজরংবলী মন্দির। তো আমার খুব ইচ্ছে ছিল যে বাবু আসলেই কিন্তু আমি একটু পুজো দেব। যেহেতু ওরা নেমেছে মঙ্গলবারে সকাল সাড়ে নটা, হ্যাঁ নটা সাড়ে নটার সময়, তখন ওই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ওখানে একটু বাবুর নামে পুজো দিয়ে নিলাম। পুরোহিত মশাই ওর সার্টিফিকেট এবং ওর ট্রফিটা দেখলেন, উনি বললেন খুব ভালো বিষয়, তো বাবু এভাবে এগিয়ে যাও তুমি। উনি আশীর্বাদ করলেন, বাবুকে প্রসাদ দিলেন। সত্যি বাচ্চারা কোনো কিছু ভালো কিছু করলে কিন্তু মা বাবাদের খুব একটা গর্বের বিষয় বলতে পারো। আমি একটু গর্বের সাথেই বলছি যে সত্যি আমার আজকে খুব খুব ভালো লাগছে। আমরা প্রতিটা সকাল ভগবানের আশীর্বাদ নিয়েই শুরু করি, তাই না বন্ধুরা? তো আজকের এই দিনটি বা কেন বাদ যাবে? এত খুশির সাথে সাথে কিন্তু আমি ভগবানকে খুব ধন্যবাদ জানাতে চাই। উনি ঈশ্বর আমাদের সবার সাথে সব সময় সর্বদা আছেন। তারপরে এখানে বজরংবলী মন্দিরে পুজো দিয়ে সামনের কালী মন্দিরে গেলাম। এখানে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়, মা মঙ্গলচণ্ডী সবসময় বিরাজমান। তো পুরোহিত মশাই মন্দিরেই ছিলেন, তাই আমি ভাবলাম এখানেও একটু পুজো দিয়ে নিই। আমার ছেলে মেয়েদের, ছেলের মেয়ের জন্মদিন, ভালো কিছু যে কোনো মানে আমার পুজো দেওয়ার ইচ্ছে হলেই কিন্তু আমি মায়ের কাছে ছুটে চলে যাই। আমার মন চাইলেই কিন্তু আমি এই মায়ের কাছে পৌঁছে যাই। তাই ভাবলাম বাবুকে একটু এখানে পুজো দিয়ে নিই। তো দেখো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, যেখানে বললাম তন্ময় গড়াই আমার ছেলে পড়া পড়াশোনা করে, ও ক্লাস ফোরে পড়ে। তো যেই ও রাস্তা দিয়ে যাচ্ছিল, ওর ম্যাম ওকে দেখেছে, অমনি ওকে নিয়ে ক্লাসে ঢুকে পড়েছেন উনি।
ওকে ভালোবাসা জানানোর জন্য। তো ওই যে দেখো, বাবু ওর ক্লাস টিচারকে প্রণাম করে নিল, আশীর্বাদ নিয়ে নিল। তো তোমরাও কিন্তু ওকে এভাবেই আশীর্বাদ করো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, যেহেতু ও অতটা জার্নি করে এসেছে, ওর একটু বিশ্রামের প্রয়োজন আছে। তো ওই যে উনি ছবি তুলছেন, উনি হচ্ছেন বাবুর হেড দিদিমণি। উনি আবার বলছিলেন যে দেখো, আমাদের প্রাথমিক বিদ্যালয় থেকে তন্ময় যে এতটা এগিয়ে এসেছে, আমাদের সত্যি খুব ভালো লাগছে। তন্ময় পড়াশোনাতেও কিন্তু খুব ভালো, ভালো একটা পজিশন নিয়েই ও রেজাল্ট করে, সেহেতু ওকে দিদিমণিরা খুব ভালোবাসেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর।